ঢাকার ধামরাইয়ের বালিয়া ইউনিয়নের টেটাইল পাক দরবার শরীফে তিন দিন ব্যাপী সপ্তম বাৎসরিক পবিত্র উরস মুবারক উদ্বোধন হয়েছে। পীরে কামেল শাহ সুফি ঠান্ডু আল মুজাদ্দাদির বাড়িতে টেটাইল পাক দরবার শরীফে বালিয়া ইউনিয়ন এর প্যানেল চেয়ারম্যান বিপ্লব সরকারের উদ্বোধনায় ও বিশিষ্ট সমাজসেবক আশরাফ আলী সভাপতিত্বে অনুষ্ঠিত হচ্ছে। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধামরাই উপজেলা যুবদল নেতা ও বালিয়া ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ সজিবুজ্জামান রুবেল। প্রিয় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধামরাই উপজেলা যুবদল নেতা মেহেদী হাসান বাদল। এ সময় আরও উপস্থিত ছিলেন বিভিন্ন দলের নেতাকর্মী ও পাক দরবার শরীফের পীর সাহেব, ভক্তবৃন্দ সহ এলাকাবাসী।
বৃন্দ, সবাইকে জানাই আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আমি আমার বক্তব্যের শুরুতেই যাদের আত্মত্যাগের বিনিময়ে আজকে আমরা এই বাংলা ভাষায় এখানে গান শুনতে পারবো, যে বীর শহীদদের আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি আমাদের বাংলা।
উপলক্ষে সম্মানিত সভাপতি জসিম দেওয়ান, ইউপি সদস্য বালিয়া প্রার্থী, ধামরাই উপজেলার যুবদলের সম্মানিত সদস্য
পরিষদের দুই নং ওয়ার্ডের সম্মানিত মেম্বার জনাব জসিম দেওয়ান উপস্থিত আছেন। আজকের
অধিকার, সবার ভোটার অধিকার, আমরা বিএনপির লোক যারা আছি সবার ভোটার অধিকার কেড়ে নিয়েছিল। আমরা ষোলো বছর ভোট দিতে পারি নাই। আপনাদের অধিকার আপনারা ফিরে পেয়েছেন। স্বৈরাচারী সরকার দেখেন এমনই পতন হয়েছে, তার বাংলাদেশে তো জায়গায়, পৃথিবীর কোনো জায়গায় তার।
আশা করি সোনালী সরকার ভালো গানই গাইবে এরা। তবে একটা কথা বলতে চাই, সামনে নির্বাচন।